ইউটিউবের ভিতরে এক ভাই চ্যালেঞ্জ করছে, পারলে জিরো ড্যামেজ জিরো কিল করে বইয়া করে দেখান, না পারলে আপনার নানি দুইটা।
আচ্ছা।
এত বড় অপমান, বটলা রাহিমকে এত বড় অপমান কখনো মেনে নেওয়া যাবে না, যাবে না, যাবে না। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ভাই তুমি রেডি দাও, ভিডিও আইতাছে। তো এই চ্যালেঞ্জ করানোর লাগি আমার পছন্দের ক্যারেক্টার জাসিন হয়তো না, কারণ জাসিনের ভিতর ক্ষমতা কম, তো আমি জুনপুষের কয়টা ক্যারেক্টার লই লইলাম। আর আজকে আপনাদের শিখাবো কিভাবে জিরো কে জিরো ড্যামেজে বইয়ে আনবেন। তো ওই বরাবরের মতোই আমরা বৌদি শক্তির ভিতরে নাম মালাইছি মারা খাওয়ানোর লাগিয়া। তুক্কু তুক্কু আমরা আইছি, আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করানোর লাগে, মারা খাওয়ানোর লাগে না। যাই হোক দর্শন, পিছনে ছাইয়া লইলাম, পিছনে কোনো এনিমি আছে কি না নাই দেখলাম, আর দিক দিয়ে অটো পিকআপটা অফ করে দেই, নইলে হাতের ভিতরে গুল্লি উঠতে দেবো, আর গুল্লি উঠলে আমি এনিমির কুতকুতানি শুরু করে দেবো। আর আপনারা তো জানেন আমি কুতকুতাইতে অনেক ভালোবাসি, যেটা বদিরে বাসি না। এই যে একটা ব্যাঙের ছাতা, এটা খেলে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম হয়, যাতে আপনি সারা রাত তো আপনার বদির সাথে ঠাপাঠাপি করতে পারেন। আপনার অন্যদিকে নিন না দর্শন, আমি বালা করতেই কইছি। যাই হোক দর্শন, আমি গাড়িটা তুলতে পারলাম, আর গাড়িতে পুরা বাংলাদেশ টোকেন টাচ দেব, থুকু পুরা বারমুডা ম্যাপ টোকেন টাচ দেয়া।
আচ্ছা।
আর টোকেন টাচ দেওয়া বলতে বউ ব্যবসা করে আমি তখন। এ কারণ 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 কি যেন একটা দেখলাম মনে হয়, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দেখছি মাল একটা পাইছি রে, কারণ যে মালটা লইয়াই, ওয়াও, এ হে হে, আহা হা। তো ওই প্রচুর পরিমাণ মেডকিটের লাগে আমি সুন্দর করে জুনপুশ দিতাম আইসি। আর জুনপুশের লাগে always nothing for I think zip গাড়ি, always everything for you thing my thing, মানে জিব্রাইল থুকু, দেখো এটা রে আজরাইল থুকু, জিপ গাড়ি, জিপ গাড়ি মানে জিপ গাড়ি লাগে। তো জিপ গাড়িটা লই নিলাম, জিপ গাড়িতে অনেকক্ষণ জুনপুশ দেবো। তো ওই অনেকক্ষণ বউ ব্যবসা করে 1400 টাকা জমাইলাম, আর 1400 টাকা দিয়ে কদূর পরে বক্স করলাম। যাই হোক দর্শন, আশেপাশে ওই যে সামনে নিমি এখন কিতা কইরাম, এই কাটাই দিলাম, এই রে ড্যামেজ দিলাম 165। চ্যালেঞ্জ তাহলে ফেল, তাহলে আমিও আর খেলতাম না বালের গেম। তো ওই নিজের ভিতরে লজ্জা শরম না রেখে গত ম্যাচের মতো আবারও বউ ব্যবসা করলাম। অনেকক্ষণ বউ ব্যবসা করে আবার 4200 টাকা জমাইলাম।
আচ্ছা।
আজ যা দেখামো কিভাবে বক্স খুলবেন সঠিক নিয়মে, সুপার মেড কিট আর সুপার মেড কিট, তার উপরেও সুপার মেড কিট পাবেন। আরে আপনারা এখন দেখবেন কিভাবে আমি 4200 টাকা দিয়ে 40টার উপরে সুপার মেড কিট বাইর করি। এটার জন্য একটা নিনজা টেকনিক আছে, ঠিক আছে? এখানে আসবেন, এরকম স্পিন মারবেন। তো অনেকক্ষণ আমি স্পিন মারতেছি, আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন সোনিয়াট কালার্স বাংলা।
তো এই ফেনাল্টি আমার বক্স খোলা শেষ। তো এখান থেকে আমি আমার বক্সের ভিতর থেকে যা যা লুট করছি তা অন লুট তুলতে বই যে ব্যাগ পাইছিলাম, একটা ব্যাগ তুললাম, আর কিতা কিতা বেস্ট হেলমেট লই লইলাম, তারপরে যে সুপার মেড কিট, সুপার ইনহেলার সব লই লইলাম। আরে আজ যে দেখামো 0 কিল 0 ড্যামেজ দিয়ে কিভাবে জোন পুশের মাধ্যমে বুইয়া আনবেন। তো এই ফেনাল্টি আমরা লাস্ট জোনে এলেছি, আর ওই যে দুইটা এনিমি আছে, আমি সহ তিনজন। যাই হোক দর্শন, অন দেখা যাইব তারার ব্যাটেল। তো এই দর্শন সামনে দেখতে পাচ্ছেন দুইটা এনিমি আছে, এখন দেখা যাক কে কাকে মারতে পারে। ও মাই গড, কি গ্লোবাল স্পিড, তারা কি পারবে ম্যাচটাকে আনতে? ও মাই গড, খাইলে মাঠ দৌড়ায়। ও ভাই সাব, ও মাই গড, বইয়া রইছে, ব্যাক করতো না, এখন কে পারবে?
15 ইউজ দেখতে পারছি। ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
তো এতক্ষণ এনিমিরা হেন গুতাগুতি করে একটা একটা মারা লাগছে। তো অনেক একটা এনিমি আছে, আমি কি পারবো ম্যাচটা বইয়ে আনতে 0 কিল 0 ড্যামেজে? আমি কিন্তু এক ফোঁটাও ড্যামেজ দেই নাই, তো এক ফোঁটাও দেই নাই। দিব কেন? আমি কি বট নাকি? আমি প্রো প্লেয়ার না? যেভাবে কথা দিই সেভাবেই কথা রাখি। Nothing for I thing, you think for my thing. এখানে আমি প্রচুর পরিমাণ সুপার মেডকিট কালেক্ট করে নিলাম। I am always zone pusher king, not about for mine thing, okay? তো ওই দর্শন, আপনারা কি প্রস্তুত এই একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখার জন্য? কি প্রস্তুত? অলওয়েজ আমি পাইয়ে যাব ভুইয়া। দাঁড়ান, এখন হারবালটা মারতে হবে। এই হারবালটা মারলাম, এটা কি হলো? কেমনে কি ভাই, আমার আবার হাই মোট দিল।